দেখো ভেতর থেকে আলুর পুরটাও দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে না? তো চলো সবগুলো এভাবে আমি রোল করে নিই। পরোটার দু পিঠ খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দারুণ দেখতে লাগছে। কুটুস কি বানিয়ে দিতে হবে নাকি বাড়িতে এরকম সব সময়? স্কুলে নিয়ে যাবি? নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে আলু পরোটাটা একদম ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের বানাবো, যেটা দেখতে যেমন সুন্দর হবে খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। আর কিভাবে বানাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে।
alurparota বানাতে গেলে প্রথমে একটা ময়দার ডো লাগবে। তার জন্য দেখো একটা বড় পাত্র নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম ময়দা, পরিমাণ মতো নুন আর 2 চামচ সাদা তেল। প্রথমে তেলের সাথে ময়দাটা খুব ভালো করে ময়ান করে নেব। পরোটা যদি নরম করতে চাও অবশ্যই করে কিন্তু শুকনো ময়দাটাকে খুব ভালো করে ময়ান করতে হবে। ময়ানটা খুব ভালোভাবে হয়ে গেছে। আর এই যে কিভাবে বুঝবে দেখো, আঙুল দিয়ে এইভাবে মুঠো করলেই দেখো কি সুন্দর মুঠো হয়ে যাচ্ছে, আবার ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে। মানে এই অবস্থাতে বুঝতে হবে যে ময়ানটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আচ্ছা, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু চিনি দিতে পারো, আমি এখানে চিনি দিলাম না।
ময়দাটা খুব ভালোভাবে মেখে নিলাম। এই দেখো খুব শক্ত নয়, আবার খুব নরমও নয়। এবার এটাকে ঢেকে রাখবো। তবে আমি এখানে প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকের মধ্যে রাখছি। তোমরা চাইলে যে কোনো পাত্র ঢাকা দিতে পারো।
এবার এটাকে সাইডে রেখে আলুটাকে রেডি করে নেব।
এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রেখেছি। এবার এর মধ্যে কিছু মশলাপাতি দেব। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, কয়েকটা শুকনো লঙ্কা আগে থেকে ভেজে সেটাকে হাত দিয়ে গুঁড়ো করে রেখেছি, তার 1 চামচ দিয়ে দিচ্ছি, হাফ চামচ সাদা জিরে, অল্প একটু ম্যাগি মশলা, 1 চিমটি মতো গরম মশলার গুঁড়ো, 1 চামচ কাসুরি মেথি। এটাকে একটুখানি হাত দিয়ে ঘষে দিচ্ছি, তাহলে গন্ধটা সুন্দর বেরোবে। তোমরা চাইলে এখানে কাসুরি মেথির বদলে ধনে পাতাও ব্যবহার করতে পারো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেবো একসাথে।
এখানে আমি নিরামিষভাবে বানাচ্ছি বলে পেঁয়াজ দিলাম না, তোমরা চাইলে কিন্তু পেঁয়াজও দিতে পারো। ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এই ময়দার ডোটাকে লেচি কেটে বেলে নেব। প্লাস্টিকের মধ্যে রেখেছিলাম বলে কত সুন্দর নরম হয়েছে দেখো। এবার এটাকে আমি চারটে লেচিতে ভাগ করে নেব। এবার দু হাত দিয়ে গোল করে রুটির মতো বেলে নেব। বেলার জন্য অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার উপর থেকেও একটু ময়দা দিলাম। এবার ভালো করে রুটির মতো বেলে নেব। একটা বেলা হয়ে গেছে। আর এটা দেখো থিকনেসটা পুরো রুটির মতোই রেখেছি। এবার এটাকে সাইডে রাখবো। আরও একটা রুটি বেলে নিয়েছি। এবার আলুটাকে যে আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটার অর্ধেকটা নিয়ে নেব। এর উপর আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি সমানভাবে। এই পরোটাটা কিন্তু দারুণ খেতে লাগে, একদম অল্প সময়ের মধ্যে বানানো যায়। তোমরা যদি শুকনো লঙ্কা দিতে পছন্দ না করো তাহলে কাঁচা লঙ্কাও দিতে পারো। অর্ধেকটা আলু কিন্তু আমি সম্পূর্ণ রুটির ওপরে ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার আর একটা রুটি যে বেলে রেখেছিলাম সেটাকে আমি এর ওপরে চাপা দিয়ে দেবো। এই যে টেনে টেনে সমানভাবে একটু সিল করে দিলে খুবই ভালো হয়। এবার আমি ছুরির সাহায্যে কয়েকটা ভাগে কেটে নেব। প্রত্যেকটা ভাগকে এইভাবে রোল করে নেব। দেখো ভেতর থেকে আলুর পুরটাও দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে না? তো চলো সবগুলো এভাবে আমি রোল করে নিই। আর দুটো যে লেচি রয়েছে ও দুটোকেও একইভাবে রোল বানিয়ে নেব। সবগুলো রোল করে নিলাম। এবারে এক এক করে পরোটা শেপে বেলে নেব। তার জন্য অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটুখানি পাতলা করে নিচ্ছি, তারপরে বেলবো। আর বেলার সময় কিন্তু একদম হালকা হাতে বেলতে হবে। একটা পরোটা বেলে নিয়েছি, আর বেলার পর কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো চলো সবগুলো একইভাবে বেলে নিই।
বেশ কয়েকটা বেলে নিলাম। এবার উনুন ধরিয়ে পরোটাগুলো ভাজতে থাকবো, আর তার মাঝে বাকিগুলোও বেলে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়া ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে পরোটাগুলো জড়িয়ে না যায়, তার জন্যই কিন্তু তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেব। এবার এক এক করে পরোটাগুলো ভেজে নেব। 30 সেকেন্ড মতো তাওয়ার উপর পরোটাটা রেখেছি, তাতেই দেখো কি সুন্দর ফুলে উঠছে। এবার আমি এটাকে উল্টে দেব। দেখো পরোটাটা কি সুন্দর দেখতে লাগছে। নর্মাল যে আলু পরোটাগুলো হয় তাতেই কিন্তু এই পরোটাটা দেখতে একদম ভিন্ন ধরনের এবং স্বাদটাও কিন্তু দারুণ হবে। পরোটার দু পিঠ খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দারুণ দেখতে লাগছে। তো চলো এটাকে নামিয়ে দিলাম। বাকি পরোটাগুলোও আমি একইভাবে ভেজে নেব। পরের পরোটাটাও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এটাও তুলে নিলাম। তো বন্ধুরা, সবগুলো আলুর পরোটা আমি ভেজে তুলে নিয়েছি, আর ভাজার পর তো অসম্ভব সুন্দর লাগছে, আর গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। এবার তোমাদের একটা কেটে দেখাই ভেতরটা কেমন হয়েছে। পরোটাটা দেখতে দেখো কত সুন্দর হয়েছে। এবার দেখো কতটা নরমও, দেখো পুরো হাত দিয়ে এইভাবেই টানলেই ছিঁড়ে যাচ্ছে, আর পুরটা কিন্তু পুরো মিশে আছে। এই দেখো পুরো পরোটার সাথে মিশে আছে, আলাদা করে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। প্রত্যেকটা লেয়ার যেন আলাদা আলাদা হয়েছে।
মামা আজকে আর আলুর পরোটা বানিয়েছে, খেয়ে দেখবো। গরম।
ছোট করে কেটে নাও। ভালো হয়েছে? বাহ, আর ঠোঁটে তো তোমার সস লেগে আছে। হ্যাঁ, চেটে নিলে
ভালো হয়েছে তো? খুব ভালো হয়েছে আর খুব টেস্ট হয়েছে।
দিদি বললো আমি না।
আমাদের আদ্রিক সোনা ঠিক বলেছে, খুব সুন্দর খেতে হয়েছে,
100-এ 100। তোমার হাতে বড় জাদু আছে, যা বলো তাই বলো।
তারপর দাদু
আলুর পরোটা এত ভালো হবে আমি জানতে পারিনি।
আর কেন
খুব খুব ভালো হয়েছে।
নরম হয়েছে তো?
হুম।
খুব সুন্দর নরম হয়েছে।
ঢালাটা তোরো তোরো।
বিকেলের tiffin টা একদম জমে গেছে।
কুটুস কি বানিয়ে দিতে হবে নাকি বাড়িতে এরকম সব সময়?
স্কুলে নিয়ে যাবো।
স্কুলে নিয়ে যাবি? বাবা, ঠিক আছে।
তো এসব বাচ্চারাও খেতে খুব ভালোবাসবে, স্কুলে নিয়ে গেলে বন্ধুরা কিন্তু খাবে, তোমার কাছ থেকে চেয়ে নিয়েই খাবে।
বন্ধুরা মা টেবিল করে দেবে, ওসব হবে।
হ্যাঁ,
বন্ধুদের মা tiffin করে দেবে, ওই সব খাবে। তোমার মা যা tiffin বানিয়ে দেবে তুমি খাবে।
10-এ 10।
আমিও কিন্তু 10-এ 10 দিলাম।
আমি একটু খেয়ে দেখি, খুব সুন্দর নরম হয়েছে। এই দেখ, মার থেকে একটু সস নিচ্ছি।
রোল করে খাবে?
না না, parota রোল করে কেউ খায় না।
টেস্টটা কিন্তু দারুণ হয়েছে।
আচ্ছা, কেটে কেটে খাবো।
আমরা কিছুদিন আগে দীঘায় গেছিলাম, সেখানে কিন্তু 2 পিস পরোটার দাম নিয়েছিল 40 টাকা। আর তার টেস্টটা যেমন, এই পরোটার টেস্টটাও কিন্তু তেমনই হয়েছে, কিন্তু দেখতে একটু অন্যরকম। তো আশা করি এই রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
আর টাটা।
টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।